বর্তমান এই বিংশ শতাব্দীতে গোটা পৃথিবীতে প্রায় তিনশো কোটির উপরে মুসলমান রয়েছে, স্বাধীন মুসলিম রাষ্ট্র রয়েছে ষাট থেকে সত্তর গুলা। এত এত মুসলমান থাকার পরে প্রতিদিন এই পৃথিবীতে চতুর্দিকে আমাদের মুসলিম ভাইরা চরম নির্যাতনের শিকার হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার ফিলিস্তিনের শিশুদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, সিরিয়ার মুসলমানদের উপর প্রতিদিন প্রতিনিয়ত বম্বিং করা হচ্ছে, ইরাক সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রের মুসলমানদের উপর কাফেররা আক্রমণ করতেছে, কাশ্মীরে মুসলমানরা নির্যাতিত, চীনের উইঘুরে মুসলমানরা নির্যাতিত, আমাদের ভারতে মুসলমানরা নির্যাতনের শিকার। আমাদের পার্শ্ববর্তী আরেকটা দেশ মিয়ানমারের জান্তা সরকার, তারা আমাদের আরাকান রোহিঙ্গা রোহিঙ্গা মুসলমান ভাইদেরকে মারতে মারতে প্যাকেট করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। পনেরো থেকে বিশ লক্ষ রোহিঙ্গা অনেক দিন যাবত এই বাংলাদেশে অবস্থান করতেছে। প্রিয় বন্ধুরা আমার, গোটা পৃথিবীতে মুসলিম মা বোনদের আবাল বৃদ্ধা বনিতা শিশুর কান্নায় আকাশ পাকাশ আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে, আকাশ পাতাল সবকিছু কেঁপে উঠছে। সারা বিশ্বে নির্যাতিত মুসলমানরা তারা চিৎকার করে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে মুসলমানরা, তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহ তাআলার পথে জিহাদ করছো না? আল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ নির্যাতিত পুরুষ, নারী, আবাল বৃদ্ধা বনিতা এবং নাবালক শিশু বাচ্চারা তারা চিৎকার করে রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। রব্বানা, হে আমাদের প্রভু, আখরিজনা, আমাদেরকে মুক্ত করো, উদ্ধার করো, মিন হাযিহিল ক্বরিয়া, এই দেশ থেকে, এই রাষ্ট্র থেকে, আয-যালিমু আহলুহা, যেই দেশের অধিবাসীরা, যেই দেশের লোকেরা আমাদের উপর জুলুম করতেছে, নির্যাতন করতেছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক নিযুক্ত করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দাও। প্রিয় বন্ধুরা আমার, গোটা বিশ্বে নির্যাতিত মুসলমানরা এভাবে আল্লাহ তাআলার দরবারে আহাজারি করতেছে, চিৎকার করতেছে। এরপরও আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের এখনো ঘুম ভাঙ্গে না। ঠিক না ঠিক? আর কত মানুষ মারা গেলে, আর কত মুসলমান মারা গেলে তোমাদের বোধোদয় হবে, তোমাদের ঘুম ভাঙবে।